This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বাঙালি ভাই বোনেদের বলি, এই পাকিস্তান তোমাদের, পাকিস্তানের পারমাণবিক বোমাও তোমাদের। বাংলাদেশের দিকে চোখ উঠিয়ে দেখলে চোখ উপড়ে নেব, বাংলাদেশের ওপর হাত ওঠালে হাত ভেঙে দেব, এমনই হুঁশিয়ারি শোনা গেল এক পাক নেতার গলায়। ফেসবুকে ভিডিওটি পোস্ট করেন লেখিকা তাসলিমা নাসরিন। ভিডিও পোস্ট করে তাসলিমা লিখেছেন, যারা তিরিশ লক্ষ বাঙালিকে খুন করেছিল, দু লক্ষ বাঙালিকে ধর্ষণ করেছিল, সেই খুনি আর ধর্ষকদের সঙ্গে বাঙালি বেইমানরা কোলাকুলি করছে, তারাই নাকি এখন বন্ধু। আত্মঘাতী বাঙালি একেই বলে। পাকিস্তানের তৈরি অ্যাটম বম্ব বাংলাদেশের জন্য হুঁশিয়ারি পাকিস্তানের এক নেতা। তিরিশ লক্ষ বাঙালিকে যারা খুন করেছিল, এমনকি দু লক্ষ মহিলাকে যারা ধর্ষণ করেছিল, তাদের সঙ্গেই এখন কার্যত কোলাকুলি চলছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাসলিমা নাসরিন এবং সেই পোস্ট এই মুহূর্তে আমরা আপনাদের সামনে রাখছি এবং সেখানে তিনি লিখেছেন, কার্যত স্পষ্ট করে দিয়েছেন, তিরিশ লক্ষ বাঙালিকে যারা খুন করেছিল, দু লক্ষ মহিলাকে যারা ধর্ষণ করেছিল, তাদের সঙ্গেই এখন কার্যত কোলাকুলি চলছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন লেখিকা তাসলিমা নাসরিন। এবং পাকিস্তানের তৈরি অ্যাটম বম্ব বাংলাদেশের জন্য হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের এক নেতা। তিরিশ লক্ষ বাঙালিকে যারা খুন করেছিল তাদের সঙ্গেই এখন কোলাকুলি চলছে।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये तुम्हारा है। इस पाकिस्तान का जो एटम आए, जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की को, कोशिश करे। Bangladesh, Bangladesh.
এবং সেই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে যে আইনজীবী লড়ার সাহস দেখাবেন আদালত কক্ষে গণপিটুনি এবং বাংলাদেশে কার্যত হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিরোধী আইনজীবীদের তরফে। ভিডিও পোস্ট করেছেন সেটা লেখিকা তাসলিমা নাসরিন। তবে সন্ত্রাসের ভয়ে কি কোনো আইনজীবী লড়তে পারছেন না চিন্ময় প্রভুর হয়ে, প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যে একজন আইনজীবী খুনও হয়ে গিয়েছেন, আপনাদের অবশ্যই মনে থাকবে। আর অন্যদিকে পাকিস্তানের তৈরি অ্যাটম বম্ব বাংলাদেশের জন্য হুঁশিয়ারি পাকিস্তানের এক নেতার। তিরিশ লক্ষ বাঙালিকে যারা খুন করেছিল, দু লক্ষ মহিলাকে যারা ধর্ষণ করেছিল তাদের সঙ্গে কোলাকুলি চলছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট তাসলিমা নাসরিনের। গোটা বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই যে ঘটনাগুলো পরম্পরায় ঘটছে, যত দিন যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি আরো জটিল থেকে জটিলতর হচ্ছে, এর শেষ কোথায় আমরা কেউ জানি না, কিন্তু আমরা প্রত্যেকে চাই যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে ওপার বাংলাতে সেটা দ্রুত সমাধান হোক। সব মিলিয়ে এখনো পর্যন্ত আপডেট।
জুলেখা, সমাধান হবেই বা কি করে? কারণ সেখানে তো মৌলবাদী শক্তিদেরকে গুরুত্ব বোধহয় বেশি দেওয়া হচ্ছে এবং যেভাবে তারা মাথাচাড়া দিয়ে উঠেছে, এবং এটা কোনো ফতোয়া হতে পারে নাকি যে যেখানে বলা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তার হয়ে ওকালতনামা যে নেবে তার জীবন সংশয় হয়ে যাবে, প্রাণ সংশয় হয়ে যাবে, ওপেন থ্রেট চলছে। তাসলিমা নাসরিন সেই সত্যটাকেই বারবার তুলে ধরছেন তার পোস্টের মাধ্যমে, তার লেখনির মাধ্যমে। তিনি বারবার প্রকাশ্যে আনছেন যে বাংলাদেশে কি হচ্ছে। আসলে বাংলাদেশে যেটা হচ্ছে তার তিরিশ শতাংশ আমরা জানতে পারছি, আর সত্তর শতাংশ কালো নিকষ অন্ধকারে নিমজ্জিত থাকছে। গতকাল সোশ্যাল মিডিয়াতে আমরা এই BANGLADESH নিয়ে একটি প্রতিবেদন নিয়ে যখন লাইভ করছিলাম, হঠাৎ করে একজন বাংলাদেশি নাগরিক লিখলেন, আপনাদের দেশ নিয়ে মাথা ঘামান, মিথ্যাচার করবেন না। কিন্তু পাল্টা যখন তাকে সেই লাইভেই আমরা বললাম যে আপনাদের দেশে যেটা হচ্ছে সেই প্রকৃত সত্যই আমরা তুলে ধরছি, হিউম্যান রাইটস সোসাইটি বলছে পাঁচশো নিরানব্বই জন গণপিটুনিতে আহত হয়েছেন, আঠাশ জন এই পর্যায়ে বাংলাদেশে মারা গিয়েছেন, এখন তার কোনো আর উত্তর নেই। আর এখন দেখো, আমরা আগেই বলেছি যে কোথাও না কোথাও চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী যাতে জামিন না পান, যাতে তার হয়ে কেউ আদালতে সওয়াল করতে না পারেন, তার আগে তো সত্তর জন আইনজীবীকে কেস দেওয়াই হয়েছে, মামলা দেওয়াই হয়েছে। আবার রমেন রায়ের মতো আইনজীবীকে মৌলবাদীরা রাস্তায় ফেলে অকাতরে মারধর করেছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন রমেন রায়, বাঁচবেন কিনা সন্দেহ। এমন পরিস্থিতিতে এই ফতোয়ার কথা আবার প্রকাশ্যে চলে এলো, যেখানে বলা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে যিনি বা যে যে আইনজীবী ওকালতনামা নেবেন বা সওয়াল করবেন তার কপালে দুঃখ আছে। তার মানে কি, সে যখন আদালতের দিকে যাবে তার প্রাণ সংশয় হতে পারে, প্রাণঘাতী হামলা হতে পারে। সে কারণেই তো খুব উদ্দেশ্য করে পরিকল্পনা মাফিক এক মাস পিছিয়ে দেওয়া হলো চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর শুনানি পর্ব। জানুয়ারি মাসের দু তারিখে আবার তাকে তোলা হবে। আসল উদ্দেশ্য যেভাবে হোক চিন্ময় দাস ব্রহ্মচারীকে কারাগারে নিক্ষেপ করে রাখা, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের আন্দোলনকে ভেঙে দেওয়া এবং অকাতরে লুটতরাজ এবং আক্রমণ। গতকাল সুনামগঞ্জ বাজারে যেভাবে সংখ্যালঘু হিন্দু মহিলাদের উপর আক্রমণ হয়েছে অকল্পনীয়, এবং সেদেশের অন্তর্বর্তী সরকার নীরব দর্শকের ভূমিকায়, ডক্টর ইউনূস তিনিও নীরব দর্শকের ভূমিকায়, তার আইন উপদেষ্টাও নীরব দর্শকের ভূমিকায়, সমন্বয়করা এখন ক্ষমতার অলিন্দে বসে আয়েশ করছেন, তাদের নজরে পড়ছে না যে রংপুর চট্টগ্রামে কি চলছে এবং কি পরিস্থিতি রয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের। ফলে এরকম একটা পরিস্থিতিতে এই এই থ্রেট বা এই যে যে আইনজীবী লড়বেন বা যে ওকালতনামা নেবেন তার কপালে দুঃখ আছে বা তার প্রাণ সংশয় হতে পারে, এই ওপেন থ্রেটই আসছে, আর সেটাই তসলিমা নাসরিন তুলে ধরেছেন। ফলে জুলেখা, এই পরিস্থিতি আদৌ থামবে কিনা এটা খুব বলা মুশকিল। আমার মনে হয় সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে মুছে দেওয়ার একটা পরিকল্পনা করা হচ্ছে এবং গতকাল ব্রিটেন একটা আশঙ্কা প্রকাশ করেছে তাদের দেশের নাগরিকদেরকে যেতে বারণ করেছে BANGLADESH এ, তার কারণ তারা মনে করছেন BANGLADESH এ জঙ্গি হামলা হতে পারে। এটা জঙ্গিদের থেকে আর কম কি হচ্ছে তুমি বলো? এরা মৌলবাদী শক্তি, তারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন। একজন হিন্দু সনাতনী নেতা, তিনি কোনো রাজনৈতিক দল করেন না, তিনি শুধুমাত্র সংখ্যালঘু যারা আক্রান্ত, যারা ঘরছাড়া তাদেরকে একত্রিত করেন। তাকে যাতে বেল না দেওয়া হয় সেটার জন্য যে আইনজীবী যাবেন রাস্তায় খড়গ হাতে দাঁড়িয়ে রয়েছেন। ফলে এটা কোনো গণতন্ত্র বা এই গণপ্রজাতন্ত্রী BANGLADESH বলা হয়, BANGLADESHে আদৌ এখন কোনো গণতন্ত্র আছে কিনা সেটা খুব বলা মুশকিল।
হুম, একদম তাই, একদম নজর থাক সুচারু।
জুলেখা।
আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সত্যি এটা বলতে হচ্ছে যে BANGLADESH যে অশান্ত রয়েছে সেই অশান্তি কবে থামবে সেটা একটা সব থেকে বড় প্রশ্ন। কিন্তু আরো যেটা বড় প্রশ্ন, সেই অশান্তি থামবে তো? এটা ওপার বাংলা নতুন করে অশান্তি দিনের পর দিন একাধিক ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠছে এবং সেখানে কট্টরপন্থীদের যেভাবে দাপাদাপি শুরু হয়েছে, কোথাও গিয়ে সেখানকার যারা সংখ্যালঘু তারা আশঙ্কাতে দিন কাটাচ্ছেন। একজন আইনজীবী, তার ঠিক কি বক্তব্য, অর্থাৎ যিনি প্রকাশ্যে হুঁশিয়ারি দিচ্ছেন যে গণপিটুনি দেওয়া হবে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে দাঁড়ালেই, তার বক্তব্য শোনাবো। পাশাপাশি আরো একটা বক্তব্য আপনাদের সামনে রাখবো, পাক নেতার বক্তব্য, পাকিস্তানের জন্য তৈরি অ্যাটম বম্ব বাংলাদেশের জন্য তৈরি হচ্ছে, অর্থাৎ পাকিস্তানের তৈরি অ্যাটম বম্ব বাংলাদেশের জন্য, এই বক্তব্য আপনাদের শোনাবো।
ইসকনের এই এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। থেকে।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है।
आए, जुर्रत करे कोई आंख उठाकर BANGLADESH की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और BANGLADESH की तरफ हाथ उठाने की को, कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं BANGLADESH, BANGLADESH, BANGLADESH.